নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে Numerology তে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা হলো, তুমি কোনো দিন কেমন যাবে, তোমার জীবনের কোনো একটা দিন পার্টিকুলার, সে বিশেষ হতে পারে বা যে কোনো দিন সম্বন্ধে তুমি জানতে পারো, সেই দিনটা তোমার জন্য কীরকম যাবে সেটা নিয়ে আজকে জানাবো। তাহলে দিনটা কেমন যাবে, অর্থাৎ কোনো একটি বিশেষ তারিখ কেমন যাবে যে জানতে চাও, সে তার নামের পুরো লিখে, নামটা পুরো লিখে তার সমস্ত যে অ্যালফাবেটিক্যালি যে সংখ্যা হচ্ছে Numerology তে, সেই সংখ্যা অনুযায়ী যোগ করে যে একক সংখ্যা প্রথমে তোমাকে বেরোবে সেটা বার করে নিতে হবে। এবার যে দিন বা তারিখ সম্বন্ধে জানতে চাও সংখ্যা জ্যোতিষ মতে, সেই দিনের বা তারিখের একক সংখ্যাটি তোমাকে নির্ধারণ করতে হবে। নামের একক সংখ্যার সঙ্গে তারিখের একক সংখ্যার সম্পর্ক মিত্র হলে দিনটি খুব ভালো যাবে বলা যায়। আবার নামের একক সংখ্যার সঙ্গে তারিখের একক সংখ্যার সম্পর্ক শত্রু হলে দিনটি খুব খারাপ যাবে বলা যায়। নামের একক সংখ্যার সঙ্গে তারিখের একক সংখ্যার সমসম্পর্ক হলে দিনটি মধ্যম প্রকার যাবে বলা যায়। কোন সংখ্যার সঙ্গে কোন সংখ্যার মিত্র সম্পর্ক, কোন সংখ্যার সঙ্গে কোন সংখ্যার শত্রু সম্পর্ক, কোন সংখ্যার সঙ্গে কোন সংখ্যার সমসম্পর্ক, এটা জানতে হলে 9টি সংখ্যার সম্পর্ক তালিকা তুমি দেখে নিতে পারো। এখানে আমি তালিকাটা তুলে ধরেছি এবং যেভাবে আমরা প্রত্যেকটা অ্যালফাবেটের সংখ্যা বার করি সেই অনুযায়ীও আমি এখানে পাশে দিয়ে দিয়েছি। এবারে ধরে নাও কোনো ভদ্রলোকের নাম হচ্ছে রাম দে। ভদ্রলোক জানতে চাইলেন যে 2025 সালের মার্চ মাসের 8 তারিখ জাতকের জন্য কীরকম যাবে। সেরকমভাবে তুমি ভবিষ্যতেও কোনো সংখ্যা সম্বন্ধে, মানে কোনো সাল সম্বন্ধে, পার্টিকুলার সালের দিন সম্বন্ধে এইভাবেই একইভাবে তুমি বার করে নিতে পারো। এখানে তোমাকে একটা জাস্ট উদাহরণের মাধ্যমে বোঝাবার চেষ্টা করছি। তাহলে প্রথমে রামদে লিখে তার প্রত্যেকটা সংখ্যা নিউমেরোলজিক্যালি কী হচ্ছে সেগুলো লিখে নিয়ে পুরোটাকে যোগ করে এখানে 30 দাঁড়ালো, অর্থাৎ একক সংখ্যায় আসলে হয় 3। 2025 সালের মার্চ মাসের 8 তারিখ এই পুরো সংখ্যাটাকে যোগ করে দাঁড়াচ্ছে হচ্ছে 20, অর্থাৎ একে যদি একক সংখ্যায় নিয়ে আসা হয় তখন পুরো সংখ্যাটা দাঁড়াচ্ছে হচ্ছে 2। 9টি সংখ্যার সম্পর্ক তালিকা থেকে এবার দেখে নিই নাম্বার 3 এর সঙ্গে ফ্রেন্ডলি সংখ্যা হচ্ছে নাম্বার 2, এবং একইভাবে যদি নাম্বার 2 থেকে বিচার করি সেখানেও ফ্রেন্ডলি সংখ্যা হচ্ছে 3। সে কারণে 2025 সালের মার্চ মাসের 8 তারিখ এই ব্যক্তির যে জানার বিষয় যে কেমন যাবে, সেক্ষেত্রে বলা যায় যে দিনটি খুবই ভালো যাবে তার ক্ষেত্রে।
একইভাবে আমরা যে কোনো দিন সম্বন্ধে বর্তমানে, ফিউচারে, অতীতে যে কোনো দিন সম্বন্ধে আমরা এভাবেই জেনে নিতে পারি। তাহলে বন্ধুরা, যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।